আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। এরকম ফটো কিন্তু অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে। এই ফটোগুলো আপনারা এডিটিং করলে কিন্তু এরকম ফেস আপনাদের নষ্ট হয়ে যায়। আপনাদেরকে আজকে দেখিয়ে দিব আপনাদের কোনো ফেস নষ্ট হবে না, একদম আগের যে ফেসটি রয়েছে সেটা কিন্তু হুবহু হয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। এরকম ফটো এডিটিং করার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ বক্স রয়েছে, সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করে ক্লিক করার পর এখানে আপনাদের লিখতে হবে কে আর ই এ স্পেস দিয়ে এ আই লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে একটি ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন একটু স্ক্রল করলে কিন্তু এরকম একটা অপশন রয়েছে। এই অপশনটির ওপরে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বক্স রয়েছে, এই বক্সটিতে আপনাদের একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনি যে ফটোটি এডিটিং করতে চাচ্ছেন সে ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ফটোটি সিলেক্ট করে নিচ্ছি। আপনি যে ফটোটি এডিটিং করবেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর ডান অপশনে ক্লিক করে দেবেন। ডান অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা প্রসেসিং নেবে। তারপরে অটোমেটিক কিন্তু এখানে দেখতে পারছেন লিখে দিচ্ছে। লিখে দেওয়ার পরে আপনাদের এখানে two K, four K, eight K এবং সিক্স কে রয়েছে, ঠিক আছে। এখান থেকে আপনারা সিক্স কে করে দেবেন। সিক্স এ করে দেওয়ার পরে এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন, নিচেরটা আপনারা নাইনটি করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স রয়েছে, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনাদের সামনে ফটোটি কিন্তু এডিটিং হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফটোটি কিন্তু এখানে এডিটিং হয়ে গেল। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি ডাউনলোড করতে চান তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। এখন আপনাদের দেখাবো যে আপনাদের আগের ফেসটি কিভাবে আপনারা পেয়ে যাবেন। এজন্য আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনারা আবারও ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে আপনাদের সার্চ বক্সে লিখতে হবে রিমেকার এআই। রিমেকার এআই লিখে দেওয়ার সাথে সাথে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন ফেস, এখানে ফেসের ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিছুক্ষণ আগে যে ফটোটি আপনি এডিটিং করেছেন সেই ফটোটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ফটোটি সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখানে ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আরেকটি বক্স রয়েছে, এই বক্সটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর যে আগের যে আপনার ফেসটি রয়েছে সে ফেসটি এখানে ফেসটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা একটি লেখা রয়েছে, এই লেখাটির ওপরে যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনার কিন্তু ফটোটা কিন্তু এডিটিং হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছেন ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে, আগের ফেজের মতো কিন্তু আপনার ফটোটি কিন্তু একদম হুবহুব হয়ে গেছে, ঠিক আছে? খালি ব্যাকগ্রাউন্ড খালি পরিবর্তন হয়ে গেছে। এখন যদি আপনি ডাউনলোড করতে চান, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।